আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিজাত চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা সাইপ্রাস নিয়ে আমাদের অনেক ভিডিও দেখেছেন, যেগুলো হচ্ছে যে আমরা ফ্লাইট করেছি, এগুলো হচ্ছে যে তুর্কি সাইপ্রাসের ফ্লাইট ছিল এবং গ্রিস সাইপ্রাসেও আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমাদের অলরেডি আমাদের কাছে হচ্ছে যে ব্লু পেপার যেটা বলে বা আপনার যেটা ওয়ার্ক পারমিট যেটা, সেটা আমাদের কাছে চলে আসছে, বেশ কিছু লোকেরই আছে, যেগুলো আপনার হচ্ছে খুবই কম সময়ের ভিতরে এগুলো চলে যাবে এবং আপনারা অল্প দিনের ভিতরে এগুলো রিভিউ ভিডিও পেয়ে যাবেন। এবং যারা গ্রিস সাইপ্রাস সম্পর্কে জানেন তারা জানেন যে প্রথমে আপনাকে একটা ইন্টারভিউ ফেস করতে হবে এবং সেখানে যদি আপনি ওকে হন তাহলে কোম্পানি থেকে আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিটটি বের করে দিবে এবং সেই ওয়ার্ক পারমিট নিয়েও বাংলাদেশ থেকে ফ্লাইট করা যায়। পাশাপাশি আপনি যদি চান যে এটাকে স্টিকার ভিসায় কনভার্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া গিয়ে আপনাকে স্টিকার করতে হবে। বাট এই পেপার দিয়েই আমরা হচ্ছে ফ্লাইট দিই। আমরা হচ্ছে যে খুবই 2-4 দিনের ভিতরেই হচ্ছে যে ফ্লাইটগুলো আমরা দিতে যাচ্ছি এবং আপনারা যখন দেখবেন যে এগুলো খুবই সুন্দরভাবে যাবে। প্রথম অবস্থাতে আমরা হচ্ছে যে আমাদের একজন খুব কাছের একজনকে আমরা পাঠাচ্ছি, এখানে যে হৃদয় নামে একজন আছে, তাকে আমরা আগে হচ্ছে যে গ্রিস সাইপ্রাসেও পাঠিয়েছিলাম হচ্ছে যে নর্মালি কাজ করার জন্য, এবং সেখান থেকে সে বেশ কিছু কাজ আমাদেরকে দিয়েছিল। এখন আবার সে যাচ্ছে। সুতরাং যারা হচ্ছে গ্রিস সাইপ্রাস নিয়ে কাজ করতে চান বা ভালোভাবে সেখানে গিয়ে সেটেল ডাউন হতে চান, তারা আমাদের সাথে নিশ্চিন্ত মনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।